প্রয়োজনে প্রাইসটা জিজ্ঞেস করবেন, দুই চারটা চ্যানেল দেখে আমাকে প্রয়োজন অর্ডার করবেন, ইনশাল্লাহ দামে কম পাবেন, দামে গ্যারান্টি। ঘি যেটা হচ্ছে আপনার 250 গ্রাম, এটা ঘি বলে, এটা হচ্ছে ঘি।
ও আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
এই একটা জার আছে 20 ক্যাপাসিটি, এটা হচ্ছে স্কোয়ার শেপের সাদা যেটা, এটা হচ্ছে 200 গ্রাম। এটা পার প্যাকেটটা নিলে কিন্তু দামটা আরো কম পড়ে।
এই ইয়াসিন ভাই কি করেন একা একা?
একে একে কি করবো, যে প্রোডাক্ট নিয়ে আসছি আজকে মশলার প্রোডাক্ট।
মশলার প্রোডাক্ট ভাই কি ভাই, মানে কি এলাচ মেলাজ এইসব নিয়ে আসছেন নাকি অন্য কিছু?
হ্যাঁ, মশলা প্রোডাক্ট। আপনি যে কোনো মশলা রাখবেন, মিক্স ফ্রুট বলেন, ঘি, মধু, তারপর হচ্ছে দেখা যায় আপনার যে কেকের যে আইটেমগুলো আছে না, অনেক দেখা যায় আপনার যারা শুকনা শুকনা আইটেম যেটা দেখা যায় 100 গ্রাম রাখলো, 50 গ্রাম রাখলো, 150 গ্রাম রাখলো, 250 গ্রাম রাখলো।
ও আচ্ছা, মশলা রাখার জন্য। আচ্ছা
এছাড়াও অনেকে দেখা যায় এটাতে ঘি ভরে, এটা হচ্ছে ঘি।
ও আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই আসলে নিয়ে আসছে জার।
ঘি যা
তো আজকে ভিডিও জুড়ে থাকছে জারের কালেকশন। তো যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই পুরো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। তো আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের এবং সকল সাইজের জার কালেকশনগুলো দেখতে পাবেন, জানতে পারবেন রেটগুলো। ঠিক আছে শুনি ভাই, এখানে যদি কেউ সরাসরি আসতে চায় আগে অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165, বিশ্বাস বিল্ডার্সের ঠিক অপোজিটে প্রিমিয়াম ব্যাংকের যে এটিএম বুথ, ওটার সামনের দিকে তাকালে দোতলা আমাদেরকে দেখতে পাবেন। এছাড়াও যদি নাই পান আমাকে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। এবং কি বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আমাদের থেকে 100 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট ছেড়ে দেবো।
আচ্ছা, সেটা হলো অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ, কনফার্ম করে দেবো।
তো আজকে কি ধরনের জার দেখাবেন ভাই?
ফার্স্টে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 100 গ্রাম ধরে আপনি যে কোনো শুকনা মশলা রাখলেন বা ইয়ে রাখলেন, প্লাস্টিক জার, এটা হচ্ছে 100 গ্রাম ধরে 60 টাকা পিস।
এগুলো প্লাস্টিক জার? আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার যদি এমনি খুচরা দোকানে যান 10 টাকা, 10 টাকার নিচে এটা দিবে না। তো এটা কিন্তু আপনার 24 পিসের একটা প্যাকেট থাকবে, প্যাকেটটা নিলে কিন্তু দামটা আরো কম পড়ে, 60 টাকা কেন আরো অনেক কম পড়বে, আরো অনেক কম পড়বে।
আচ্ছা, আরো অনেক কম পড়বে।
এমনি আপনি যদি সিঙ্গেল নেন 8 টাকা নিতে হবে।
আচ্ছা,
তারপরে আসেনি আর একটা গেল, এটা হচ্ছে যেটা হচ্ছে স্কোয়ার শেপের যেটা, এই যে এটা সেম ক্যাপাসিটি, এটা হচ্ছে স্কোয়ার শেপের সাদা যেটা, এটা 24 পিসের প্যাকেট, 130 টাকা প্যাকেট পড়বে।
24 পিসের প্যাকেট
হ্যাঁ, 130 টাকা প্যাকেট। আর আপনি যদি লুজ কিনতে যান 10 টাকার নিচে পাবেন না পার।
10 টাকার নিচে পাবে না।
জি।
তো ভিউয়ার্স আমি বলে রাখি, আমি কিন্তু চলে এসেছি ইয়াসিন ভাই ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন যে ইয়াসিন ভাইয়ের কাছে আপনারা কিন্তু মার্কেটের সবচেয়ে চিপেস্ট প্রাইসে কিন্তু আপনারা ইয়াসিন ভাইয়ের কাছে যে কোনো ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু জানেন যে কাঁচের প্রোডাক্টের ডিলার এবং কি অন্যান্য প্রোডাক্টের ডিলার এমনকি প্লাস্টিক প্রোডাক্ট যারা নেবেন ইনশাল্লাহ ডিলার প্রাইসে থাকবে, দাম কম থাকবে।
আর ভিডিওগুলো অবশ্যই ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইয়াসিন ভাইয়ের ভিডিও দেখতে হলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচের জারের ভিডিও বা প্লাস্টিক জারের ভিডিও, আগামীতে দেখবেন আপনারা কোকারিস পণ্য, যেমন আপনারা অ্যালোসেফের অ্যালুমিনিয়ামের কালেকশন, এসএস কালেকশন।
অন্য কিছু অবশ্যই
তো আজকে ভিডিওটা জুড়ে থাকছে যারা বিশেষ করে অনলাইন, এখন কিন্তু ভাই সবাই অনলাইন বিজনেস করে, এবং অনলাইন বিজনেস করে যারা বিশেষ করে মধু, মধুর বিজনেস কিন্তু সবচেয়ে বেশি করে ভাই।
অবশ্যই ভাইয়া। মেডিসিন দিল ভাইয়া, মেডিসিন থাকে না, হ্যাঁ ভাই,
তারপর হলো মশলার বিজনেস, হাতে ভাঙা মশলা, তারা কিন্তু এই ধরনের জারগুলো অনেক প্রয়োজন হয়।
100 গ্রাম দিলে বা 200 গ্রাম দিলে সুন্দর, আর লিকুইড জাতীয় হলে এটাতে 200-250 গ্রাম সুন্দর হবে।
লিকুইডও দেওয়া যাবে, রাইট।
হ্যাঁ দেওয়া যাবে। এই আর একটা আছে যেটা 250 গ্রাম, যেটা প্যাকেট থাকে অনলি 200 টাকা, 24 পিসের প্যাকেট, পার পিস 8 টাকা পড়ে, পার পিস 8 টাকা।
এটা 24 পিস, পার পিস 8 টাকা পড়ে। এগুলো নর্মালি কিনতে গেলে 10-15 টাকা করে মার্কেটে সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, আপনি লুজ যদি নেন 15 টাকা নিচে পাবেন না ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে রাখবো, যদি হয়তো 4 প্যাকেট 5 প্যাকেট অর্ডার দেন, আমি আর একটু কিছু কম রাখবো, অনারের চেষ্টা করবো ইনশাল্লাহ, আর একটু কম রাখবো।
আচ্ছা,
তারপরে আসেন এই একটা জার আছে 20 টাকা 25 টাকা বিক্রি, আমি দিতেছি অনলি 17 টাকা প্রাইস, অনলি 17 টাকা, 500 গ্রাম ক্যাপাসিটি। তারপরে আসেন এটা হচ্ছে গিট, যেটা হচ্ছে আপনার 250 গ্রাম, এটা হচ্ছে অনলি 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা
তারপরে আসেন এটার ভিতরে 500 গ্রামটাও আছে, সব সাইজে আছে, আছে ইনশাল্লাহ।
মানে ভাই সাইজের কথা বলতে হবে না, সাইজ যে আপনার কাছে সব আছে এটা আমরা জানি।
ছবি পাঠাবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো। আমার কাছে সবগুলো প্রোডাক্টে পাবেন, হয়তো এখানে নাই কিন্তু ছবি পাঠালে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
এটা হলো জাস্ট হলো ডিসপ্লে, ওনার গোডাউনে কিন্তু পর্যাপ্ত স্টকে আছে, ঠিক আছে।
ডিসপ্লে করছি।
এখন গোডাউনে আমরা আরেকদিন যাব।
তারপরে আসেন এই আরেকটা আছে, এটা হচ্ছে এমনি 14 টাকা পিস, আপনি লুজ 20 টাকা সেল করতে পারবে। এটা যদি প্যাকেট নেন তাহলে আর একটু কিছু কম পড়বে, প্যাকেটটা নিলে আর একটু কিছু কম পড়বে, হয়তো 13 টাকা 12 টাকা পড়বে, 24 পিসের একটা প্যাকেট থাকে।
আচ্ছা,
তারপরে আসেন এই আরেকটা আছে, এটা হচ্ছে 200 গ্রাম, এটা পার পিস পড়তেছে 10 টাকা, অনলি 10 টাকা।
পার পিস 10 টাকা,
জি। আর এই আরেকটা আছে, এটা হচ্ছে 10 টাকা, লুজ 15 টাকা, এমনি 10 টাকা। তারপর আসেন এই আরেকটা পড়তেছে অনলি 6 টাকা, অনলি 8 টাকা, 8 টাকা, 150 গ্রাম সুন্দরভাবে ধরবে, 150 গ্রাম।
8 টাকা পার পিস,
এই আরেকটা আছে একটু লম্বার ভিতরে 100 গ্রাম ধরবে, এটা পড়বে অনলি 10 টাকা পার পিস, অনলি 10 টাকা। তারপর আসেন এই আরেকটা আছে যেটা হচ্ছে 24 পিসের একটা প্যাকেট থাকে, অনলি 9 টাকা, 9 টাকা প্রাইস পড়বে।
9 টাকা,
আবার এই আরেকটা আছে যেটা হচ্ছে আপনার 400 গ্রাম ধরবে, এটা প্রাইস পড়বে অনলি 11 টাকা, অনলি 11 টাকা, 24 পিসের প্যাকেট থাকে। তারপর আসেন এই আরেকটা আছে, এটা পড়বে অনলি 17 টাকা, 800 গ্রাম সুন্দর ধরবে, 800 গ্রাম, 800 গ্রাম হবে অনলি 17 টাকা।
800 গ্রাম।
এই আরেকটা আছে, এটা প্রাইস পড়বে অনলি 20 টাকা, প্যাকেট নিতে হবে এগুলো কিন্তু প্যাকেট। আর যারা লুজ নেবেন যে আমার 10টা 5টা লাগবে ভাইয়া দেখায় আমাকে দেন, ওইটাও দেওয়া যাবে, হয়তো 5 টাকা 7 টাকার সাথে অ্যাড হবে যারা লুজ চাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ। তারপরে আসেন এই আরেকটা আছে, এটা পার পিস পড়বে অনলি 10 টাকা, 200 গ্রাম সুন্দর অনায়াসে ধরবে। তারপরে আসেন এই আরেকটা আছে, 1 কেজি ধরেন না ঘি ধরবে, আর আপনার শুকনো মশলা হলে আরো কম ধরবে।
আরো কম ধরবে,
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 17 টাকা। এই আরেকটা আছে, এটার দাম পড়বে 17 টাকা। তারপরে আরেকটা আছে 1 কেজি পরিমাণ, 1 কেজি একটু বেশিও ধরবে লিকুইড হইলে, শুকনা হলে 800 গ্রাম 1 কেজি ধরবে।
800 গ্রাম 900 গ্রাম এরকম ধরবে,
এটার দাম পড়বে অনলি 23 টাকা, প্যাকেট নিতে হবে।
23 টাকা,
তারপরে আসেন এই আরেকটা আছে 1 কেজি পরিমাণ যেটা, এটার দাম পড়বে অনলি 20 টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে 800 গ্রাম যেটা, এটার দাম পড়বে অনলি 17 টাকা।
17 টাকা।
আর এছাড়াও প্লাস্টিকের জার কিন্তু আমার জায়গায় অ্যাভেলেবেল পাবেন, হয়তো ভিডিওতে আমি শো দিচ্ছি অল্প, সবগুলো কালেকশন আছে। আপনারা ইনশাল্লাহ আমার 100 পিস, 500 পিস, 1000 পিস, 2000 পিস যা লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
প্রয়োজনে আরেকটু রেট পিছিয়ে আরো কম দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, বলে রাখি আপনারা প্লাস্টিকের জারের পাশাপাশি যারা কিন্তু এই ধরনের কাঁচের জারগুলো খুঁজছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো কিন্তু সব হলো রিসাইকেল প্রোডাক্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। তো এগুলো হলো জাস্ট হলো ডিসপ্লে। এবং নতুন দোকান হিসেবে ইয়াসিন ভাইয়ের এখানে কিন্তু চলছে একবারে বাম্পার অফার, একবারে মূল্য ছাড়, একবারে চিপেস্ট প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে। যারা বিজনেস করতে আছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে
সিস্টেম হচ্ছে আপনি 200 টাকা হলে অ্যাডভান্স করতে হবে। এটা সিস্টেম ঢাকা হোক ঢাকা বাইরে হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
অর্ডার কনফার্ম করার জন্য।
এছাড়াও যারা দোকানে আসবেন নিউ মার্কেট, আমি তো আগে ঠিকানা অ্যাড্রেস বলে দিলাম। আর ইনশাল্লাহ আমি হয়তো বিগত 5 বছর একটা দোকানে ছিলাম পুরোনা দায়িত্ব হিসাবে। আমার কাছে steel, aluminium, non stick, silver এবং কি electric, rice cooker, pressure cooker যাবতীয় যা লাগে ইনশাল্লাহ সবার সাথে প্রাইস কম দেবো। প্রয়োজনে প্রাইসটা জিজ্ঞেস করবেন, দুই চারটা চ্যানেল দেখে আমাকে প্রয়োজন অর্ডার করবেন, ইনশাল্লাহ দামে কম পাবেন, দামে গ্যারান্টি।
দেখে নিলাম চমৎকার সব কালেকশন, প্লাস্টিক জার কালেকশন এবং কাঁচের জার কালেকশন, এভরিথিং কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন ইয়াসিন এন্টারপ্রাইজ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো এবং এমন সব নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।